আজকের রেসিপি গরুর কলিজি ভুনা। কলিজিটাকে কেটে একটু হালকা গরম পানিতে দুই তিন মিনিট রেখে তারপর নর্মাল পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি। একটা প্যানের মধ্যে তেল দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। আদা, রসুন, হলুদ, মরিচ পরিমাণ মতো দিতে হবে সব কিছুই। জিরে, ধনিয়া এবং পরিমাণ মতো লবণ, অল্প পানি দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। যারা নতুন রাঁধুনি তাদের জন্য একটা টিপস, আপনারা অবশ্যই মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন যেন আদা এবং রসুনের কাঁচা ফ্লেভারটা না থাকে। দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। তো এ পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করব, যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। এটা আপনারা রান্নার শুরুতেও দিতে পারেন। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি যে কলিজিগুলোকে ধুয়ে একটা ঝাঁপির মধ্যে পানি ঝরানোর জন্য রেখেছিলাম সেই কলিজিগুলো অ্যাড করে দিব। কিছুক্ষণ কষিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। আর যারা নতুন রাঁধুনি তাদের জন্য আরেকটা টিপস শেয়ার করছি। গরুর কলিজি রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মিনিমাম দশ থেকে পনেরো মিনিট টাইম লাগবে। কলিজিগুলো খুব বেশি যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যায়। তো অবশ্যই রান্নার সময় এই জিনিসটা মাথায় রাখবেন। কলিজিগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। চুলার আঁচটা মৃদু আঁচে রাখতে হবে আর খেয়াল রাখতে হবে মাঝে মাঝে একটু ঢাকনা উঠিয়ে আপনার নেড়ে দিতে হবে, পাতিলের তলায় লেগে না যায়। এ পর্যায়ে ঢাকনাটা তুলে দেখব কি অবস্থা। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে এবং ফ্লেভারও খুব সুন্দর ফ্লেভার এসেছে। তো আমি মাঝে মাঝে ঢাকনা তুলে রান্না করেছি প্রায় বারো মিনিটের মতো। তো ফাইনালি রান্না শেষ। তো এ পর্যায়ে আমি ভাজা জিরে গুঁড়োটা দেব, যেটা আমার একটা সিক্রেট মশলা আছে, মশলাটা দিব। আর এ মশলাটা দেওয়ার পরে রান্নার খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। মশলাটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। তো ফাইনালি কলিজি ভুনা হয়ে গেছে। দেখতেই পেয়েছেন কত সহজে রান্না করা যায়। আপনারা এটা রুটি, পরোটা অথবা গরম ভাত, পোলাও, খিচুড়ি সব কিছু দিয়ে খাওয়া যাবে।
আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।